প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর অষ্টম শ্রেণীতে পড়ো, তোমরা যারা দু হাজার পঁচিশে দ্বিতীয় ইউনিট টেস্ট দিচ্ছ, তোমাদের অষ্টম শ্রেণীর দ্বিতীয় ইউনিট টেস্ট বা সেকেন্ড সামেটিভ এক্সামকে লক্ষ্য করে একটি পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে হাজির হলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তো দেখো, তোমাদের পূর্ণমান পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, তোমরা জানো। তো দেখতেই পাচ্ছ এখানে শ্রেণী অষ্টম লেখা রয়েছে, বিষয় পরিবেশ বিজ্ঞান লেখা রয়েছে, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। তোমরা কিন্তু সময়টা পাবে এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। প্রশ্নপত্রে এগুলোই লেখা থাকবে, দেখে নেবে। তো তারপরে দেখো ফিজিক্যাল সায়েন্স টপিকটি তোমাদের প্রথমেই থাকবে। তারপরে দেখো এখানে নিচে লেখা রয়েছে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো, ঠিক আছে, এটাই লেখা রয়েছে নির্দেশে। এখানে ছটি প্রশ্নের উত্তর দিতে বলেছে, ঠিক আছে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে ছ নাম্বার, ঠিক আছে। এখানে আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, খাতাতে তোমরা লিখো। এই প্রশ্নপত্রটা যদি তোমাদের উত্তরের প্রয়োজন হয় অবশ্যই এখানে যা যা প্রশ্ন তোমাদেরকে তোমাদের সামনে পুরো প্রশ্নপত্রটা আলোচনা করছি, পুরো প্রশ্নপত্রের উত্তর যদি চাই কমেন্টে জানাও, উত্তর নিয়ে আসবো। একের একের প্রশ্ন, এসআইতে জলের আপেক্ষিক তাপের মান। এতে দাঁড়াচ্ছে দেখো এক ক্যালোরি পার গ্রাম সেলসিয়াস, বিতে দাঁড়াচ্ছে চার দশমিক দুই জুল পার কেজি কেলভিন, হ্যাঁ। তারপর দেখো সিতে দেওয়া রয়েছে এক জুল পার কেজি কেলভিন, ডিতে দেওয়া রয়েছে বিয়াল্লিশশো জুল পার কেজি কেলভিন। দুইয়ের প্রশ্ন দেখো, নির্দিষ্ট গলনাঙ্ক নেই যে পদার্থটি সেটি হলো তামা, লোহা, কাঁচ, বরফ। যেটা সঠিক তোমরা লিখবে খাতাতে, না পারলে অবশ্যই জানাবে, আমরা উত্তরপত্র আলোচনা করে দেবো। শুকনো খাবার সোডা ও টার্টারিক অ্যাসিডে ক্রিস্টালের মিশ্রণে জল যোগ করলে যে গ্যাসটি উৎপন্ন হয় সেটি হলো sulphur dioxide option A, option B carbon dioxide, option C nitrogen, option D oxygen. চারেরটা দেখো, বিয়োজক পদার্থ, এতে দেওয়া রয়েছে নিচে বিজারিত হয়, বিতে দেওয়া রয়েছে দেখো নিচে জারিত হয়, সিতে দেওয়া রয়েছে দেখো নিচে ইলেকট্রন গ্রহণ করে, ডিতে দেওয়া রয়েছে কোনোটাই নয়, মানে কোনোটা করে না। পাঁচে দাগে দেখো একই উষ্ণতায় পাঁচ গ্রাম বরফে শূন্য ডিগ্রি সেলসিয়াস থেকে পাঁচ গ্রাম জলে পরিণত করতে কত তাপ লাগবে? পাঁচশো calorie option A, option B আড়াইশো ক্যালোরি, অপশান সি চারশো ক্যালোরি, অপশান ডি ছশো ক্যালোরি। ছয়টা দেখো প্রদত্ত কোনটি তড়িৎ বিশ্লেষ্য, এতে দেওয়া রয়েছে চিনি, বিতে দেওয়া রয়েছে অ্যালকোহল, সিতে দেওয়া রয়েছে গ্লুকোজ আর ডিতে দেওয়া রয়েছে নুন। দুইয়ের দাগে এবারে আসছি, এবারে আমরা দেখো এখানে বলেছে তোমাদের অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো দশটি প্রশ্নের, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে দশটি প্রশ্ন দশ নাম্বার। একের প্রশ্ন বলা রয়েছে, দুইয়ের একের প্রশ্ন আর কি, বজ্র নিরোধক কি। দুইয়ের দুইয়ের প্রশ্ন বলা রয়েছে দেখো এখানে অনুঘটকের একটি বৈশিষ্ট্য লেখো, তাপমোচী বিক্রিয়ার উদাহরণ দাও। দুইয়ের তিনের প্রশ্ন। দুইয়ের চারের প্রশ্ন জারণ কাকে বলে। দুইয়ের পাঁচের প্রশ্ন দেখো কি বলা রয়েছে, একটি পদার্থের উদাহরণ দাও যা একটি ধনাত্মক অনুঘটক এবং একটি কঠিন জারক, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে ছয়ের প্রশ্ন, তড়িৎ লেপনের উদ্দেশ্য কী? সাতের প্রশ্ন, দুইয়ের সাতের প্রশ্ন আর কি, তড়িৎ বিশ্লেষক পদ্ধতিতে পরিশোধন করা হয় এমন দুটি ধাতব বস্তুর নাম লেখো। তারপর দেখো নেক্সট দুইয়ের আটের প্রশ্ন, দু গ্রাম জলে উষ্ণতা দশ ডিগ্রি সেলসিয়াস এর থেকে নব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়াতে কত তাপ লাগবে? মানে দুই গ্রাম জলের উপর ভিত্তি করে এটা তোমাদের করতে হবে, এটা একটা গণিত। তারপর দেখো দুইয়ের আটের পর নয়ের প্রশ্ন, ক্যালোরি কাকে বলে? দশের প্রশ্ন, নীলতাপ কাকে বলে? এগারোর প্রশ্ন দেখো এখানে বলা রয়েছে তোমাদের যেহেতু দশটি প্রশ্ন উত্তর দিতে এক্সট্রা দুটো প্রশ্ন তোমাদের দেওয়া রয়েছে, ঠিক আছে। এগারো প্রশ্ন, একটি প্রশমন ও তীব্র তড়িৎ বিশ্লেষ্য প্রাকৃতিক যৌগের উদাহরণ দাও। বারোর প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ কাকে বলে? তো দেখো বারোটি প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে, যে কোনো দশটি, ঠিক আছে। তিনের দাগে দেখো নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো সাতটি প্রশ্ন উত্তর দিতে হবে, চোদ্দো নম্বর। তিনের একের প্রশ্ন, প্রমাণ চাপে পঞ্চাশ গ্রাম জল কুড়ি ডিগ্রি সেলসিয়াস, এখানে দেখো প্রিন্টিং মিস্টেক হয়েছে এই প্রশ্নপত্রটায় দেখা যাচ্ছে উষ্ণতা হতো, দেখো উষ্ণতা থেকে স্ফুটনাঙ্ক পৌঁছাতে কত তাপ গ্রহণ করবে। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন, এবারে দেখো দুইয়ের প্রশ্ন, একটি বিক্রিয়ার মাধ্যমে দেখাও যে জারণ বিজারণ একসঙ্গে ঘটে। তিনের প্রশ্ন, কোন তরলের স্ফুটনাঙ্ক কী কী বিষয়ের উপর নির্ভর করবে। চারের প্রশ্ন, তড়িৎ বেশ বলতে কী বুঝো। পাঁচের প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পরীক্ষায় বাড়ির ইলেকট্রিক লাইন থেকে বিদ্যুৎ নিয়ে কখনোই করা যাবে না কেন? আচ্ছা পাঁচের প্রশ্ন দেখো, তড়িৎ বিশ্লেষণের পরীক্ষা বাড়ির ইলেকট্রিক লাইন থেকে বিদ্যুৎ নিয়ে কখনোই করা যাবে না কেন, কী কারণ সেটা বিশ্লেষণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা অথবা প্রশ্নটা দেখো, ইলেকট্রিক মিস্ত্রিরা যখন চালু লাইনে কাজ করেন তখন বাঁশ বা কাঠের সিঁড়িতে দাঁড়িয়ে কাজ করেন কেন? এবারে আসছি আমরা চারের দাগে। আবার বলছি এই প্রশ্নপত্রটায় প্রথমে যে প্রশ্নটা এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে, ওটা একটু দেখে নেবে। তারপর দেখো চারের প্রশ্ন, সংক্ষিপ্ত দাও, ঠিক আছে, চার নাম্বার দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। দশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কুড়ি গ্রাম জলকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় নিয়ে যেতে কত ক্যালোরি তাপের প্রয়োজন? জলের আপেক্ষিক তাপ যদি one K C L gram per one হয়, এটা একটা সূত্র অনুসারে তোমাদের করতে হবে। দুইয়ের প্রশ্ন দেখো, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কুড়ি গ্রাম বরফকে সম্পূর্ণ জলে পরিণত করতে কত পরিমাণ তাপ লাগবে? এবারে আমরা লাইফ সায়েন্স ভার্সান তোমাদের এরকমই লেখা থাকবে প্রশ্নপত্রে, তো দেখে নাও এখানেও লেখা রয়েছে। একের প্রশ্ন বলা রয়েছে, একে বলা রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো দুটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। দেখো কি বলা রয়েছে, এখানে কিন্তু অপশনাল প্রশ্ন দেওয়া রয়েছে, তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। কন্দজাতীয় ফসলের উদাহরণ হলো, এতে দাঁড়িয়েছে আদা, বিন, বিতে সিতে দাঁড়িয়েছে ধান, আর ডিতে দাঁড়িয়েছে মোটর। এখানে যেটা সঠিক তোমাকে লিখতে হবে। দুইয়ের প্রশ্ন বলা রয়েছে, একের দুইয়ের প্রশ্ন কি, প্রদত্ত কোন রোগটি রক্ত সঞ্চালনের মাধ্যমে সংক্রমিত হয়? এতে দাঁড়িয়েছে ডায়রিয়া, বিতে দাঁড়িয়েছে হেপাটাইটিস, সিতে দাঁড়িয়েছে যক্ষা, আর ডিতে দাঁড়িয়েছে ইনফ্লুয়েঞ্জা। এবারে দেখো তিনের প্রশ্ন অপশনাল হিসাবে দেওয়া রয়েছে।
টু ফোর ডি হলো এক প্রকার কীটনাশক, কৃমিনাশক, আগাছানাশক, ছত্রাকনাশক, কোনটি সেটা তোমাকে লিখতে হবে। এরপরে আসছি দুয়ে, নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো দুটি, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। অজৈব সার মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায়। দুয়ের প্রশ্ন, উদ্ভিদ দেহে প্রায় নাইনটি পার্সেন্ট বা নব্বই শতাংশ জল থাকে, এটা সত্য না মিথ্যা লিখতে হবে। তো দেখো এবারে আমরা তিনের দাগের প্রশ্নগুলো দেখব। একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান তিন করে। দেখো নাইট্রোজেন ঘটিত একটি জৈব সারের নাম লেখো, এই প্রশ্নটা দিয়েছে। তারপরে প্রশ্ন দিয়েছে তোমাদেরকে একটি সিটার মুরগির নাম লেখো। তারপরে প্রশ্ন দিয়েছে এস এ আর এস এর পুরো কথাটি লেখো। তারপরে আর একটি প্রশ্ন দিয়েছে, এখানে এটা চার হতো, যাক দেখো বলা আছে কালা জ্বরের জন্য দায়ী জীবাণুটির নাম লেখো। তারপরে দেখো নেক্সট নিচের প্রশ্নগুলির উত্তর দিতে বলেছে দু তিন লাইনের মধ্যে। দেখো কি বলা রয়েছে, মধুর পুষ্টিগুণ বর্ণনা করো, এই প্রশ্নের মান কিন্তু তিন, অর্থাৎ চারটি প্রশ্ন উত্তর দিতে বলেছে। মেজর কার্ভ ও মাইনর কার্ভের মধ্যে তিনটি পার্থক্য, চা গাছে থেকে চা পাতা সংগ্রহ করতে কি কি নিয়ম মানা হয়। আর চারের প্রশ্ন দেখো ডায়রিয়া কথাটির অর্থ কি, এই রোগ কিভাবে ছড়ায়। এসে তারপরে প্রশ্ন দেখো এসে তারপরে প্রশ্ন দেখো এস এ আর এস এ সম্পূর্ণ নাম কি, এই রোগের উপসর্গগুলি লেখো। এই ছিল টোটাল তোমাদের বিজ্ঞান ও পরিবেশ বিষয়ের প্রশ্নপত্র একটি স্কুলের, ঠিক আছে। তো দেখো তোমরা জানো পরীক্ষার প্রশ্নপত্র অনেক রকমের হাজার ঘন্টা ভুল থাকে, এখানেও সেম দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। তো যেগুলো যেগুলো ভুল আমি সংশোধন করে দিয়েছি, টুকিটাকি ছোটো দু একটা ভুল রয়েছে। তো এরপরে আমি আবার একটি নতুন প্রশ্নপত্র তোমাদের সঙ্গে সেটা আলোচনা করে দেব পরবর্তী একটি নতুন স্কুলের। অবশ্যই তোমরা এইরকমই যদি আরও পেতে চাও কমেন্ট করে জানাও, চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, এটা যদি উত্তর চাই অবশ্যই কমেন্টে জানাবে, আমরা নিয়ে আসবো এই প্রশ্নপত্রের উত্তরটা।